ছেলে যদি বউয়ের কথা শুনে নরম হয়ে যায়, শাশুড়ি বলে, জাদু করেছে, ছেলে তো আমার আর নাই। আর বউ যদি মুখ বুজে সবকিছু সহে, সেই বাড়িতে সংসার ভাঙানোর শব্দটা যাবে না কারো কানে। যেখানে ভালোবাসা নয়, শাশুড়িরা কেবল নিয়মের তৈরি করে খাঁচা, সেখানে বউ শাশুড়ির সম্পর্ক থাকবেই কাঁচা। বউ ভাবে শাশুড়ি শত্রু, শাশুড়িও ভাবে তাই, সেই ঘরের শান্তি যায় উড়ে। রোজ বাতাসের চেয়ে বেশি অশান্তির শব্দটাই বেশি শোনা যায়। সন্ধ্যা হলেই বউ চায় আলো, মা চায় নিঃশব্দ ছায়া। দুই নয়নের পছন্দ এক না হলে কার লাগবে কার প্রতি মায়া? যদি মেলানো যেত মন, হতো স্বর্গ সংসার, কিন্তু সবাই চায় জিততে, তাহলে ভালোবাসবে কে কাকে?